আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আমি আজকে আপনাদের সামনে যে বাইক দুটি নিয়ে আসছি, এটি হচ্ছে শ্যাডো টাইগার। এর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর একটা গ্রে কালার, গ্রে গ্রে কালারটা এখনও রেডি হয়নি, তো এই কারণে সামনে আনা হয়নি। তো এইটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর, সামনে তিন পঞ্চাশ দশ টায়ার অ্যালো অ্যালুমিনিয়াম রিম। আর আমাদের তিনটা টায়ার, পিছনে দুটো টায়ারও তিন পঞ্চাশ দশ অ্যালুমিনিয়াম রিম। পিছনে এয়ারব্যাগ সাসপেনশন আছে, অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। আর আমাদের বাইকের থ্রি হুইলারের পিছনটা কিন্তু একদম মানে অনেক অথেন্টিক গেট আপ সম্পূর্ণ। দেখেন আপনার পিছন থেকে কিন্তু মোটরটা কোনোভাবে দেখতে পারবেন না, অনেক সুন্দরভাবে এটা মেক করা হয়েছে। আপনারা অন্যান্য যে কোনো কোম্পানির পিছন থেকে মোটর আপনারা দেখতে পারবেন। তো দেখেন কালারগুলো কত গ্লোসি, আর বাইকটা কিন্তু অনেক বড় সড়ো। আর এই বাইকে কিন্তু যথেষ্ট জায়গা আছে, সিটের নিচে বলেন সামনে বলেন পকেট আছে। এই বাইকে কিন্তু অনেক সুন্দরভাবে আপনারা দুইজন মানুষ, যে কোনো মাপের দুইজন মানুষ অনায়াসে চলাফেরা করতে পারবেন স্মুথলি, কারণ এটা ঝামেলা মুক্ত। আর এটা হচ্ছে অনেক কম খরচে আপনারা অনেক বেশি মাইলেজ অতিক্রম করতে পারবেন এই শ্যাডো টাইগার থ্রিতে। তো আমি প্রথমত এই দামটা বলে দিচ্ছি, এই বাইকের দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই ভিডিও রেফারেন্সে যে আসতে পারবে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সঙ্গে থাকছে bike cover, helmet, tool box, remote set, একটা টি শার্ট আমাদের কোম্পানির পক্ষ থেকে একদমই ফ্রি। আর আপনারা সারা বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারি চার্জও ফ্রি ইনশাল্লাহ। তো আপনারা শুধু এই ভিডিও রেফারেন্স দেবেন। তো দেখতে পাচ্ছেন কত বড় সড়ো কিন্তু গাড়ি, এটা কিন্তু ছোট না, অনেক বড় এবং মজবুত গাড়ি। অনেকেই বলে যে এটা কেমন দেখতে হবে, তো মূলত আসলে ভাই বাইকটা হয়তো ভিডিওতে যেমন তেমন, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো যাই হোক, এই দুটো বাইকের মধ্যে আমি যে কোনো একটা নিয়ে কথা বলি, কারণ দুটা সেম মডেল, একই, মানে শুধু কালারটা ভিন্ন। তো আমি যদি আজকে এই ব্লুটা নিয়েই কথা বলি, ব্লু কালার যেটা আছে এইটা, এটা আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি। সামনে দেখেন চোখের মতো দুইটা, সামনের অংশে চোখের মতো দুইটা, এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর বামে আর ডানে। আর আমাদের গাড়িগুলো সবগুলোতে আমাদের লোগো আছে এই শ্যাডো, আর আমাদের কোম্পানিটাও কিন্তু শ্যাডো। এরপর দেখেন হেডলাইট এলইডি, এলইডি একদম এলইডি হেডলাইট, কিন্তু অনেক পাওয়ারফুল আলো হয়। আমি আপনাকে আলো জ্বালায় দেখাবো ইনশাল্লাহ। আর প্রথমত আমি যদি চাকাটা দেখাই আপনাদেরকে, দেখেন কত মোটা চাকা, আর অ্যালয় অ্যালুমিনিয়াম রিম এটা। আর ডিস্ক সামনে হাইড্রোলিক, তো এই হাইড্রোলিকের ডিস্কটা কিন্তু অনেক মোটা। আর এই টায়ারটা আমাদের তিন পঞ্চাশ দশ টায়ার, অনেক মোটা টিউবলেস টায়ার। এটা ছয় থেকে আট বছরে তেমন কোনো সমস্যা হবে বলে মনে হয় না, মানে এরকম কোনো আমরা এখনো কাস্টমার পাইনি। আর এই প্লাস্টিক সামনের যে মাঠগার্ড, এটা ফাইবার প্লাস্টিক, এটা কিন্তু অত নর্মালও না। আর আমি যদি একটু আপনাদেরকে চাবিটা অন করে দেখাই, ইন্ডিকেটর প্লাস হচ্ছে ইন্ডিকেটরটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন ইন্ডিকেটরটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যেহেতু একাই আমি ভিডিও করতেছি তো একটু হয়তো বুঝতে সমস্যা হয়তো। দেখেন ইন্ডিকেটরটা দেখেন, দিনের বেলা কিন্তু অনেক মানে অনেক মানে অনেক কম বোঝা যাবে দিনের বেলা, কিন্তু এটা রাত্রে কিন্তু অনেক আলো। এটা কিন্তু একই সঙ্গে উপরে নিচে দুই জায়গাতেই হবে। এরপর যদি আমি রাইট সাইডে দেই, দেখতেই পাচ্ছেন। এরপর যদি আমি পার্কিং হেডলাইটটা দেই, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু পার্কিং। এই পার্কিং আলো কিন্তু এইখানে আপনারা লক্ষ্য রাখবেন যে এইখানে আর এইখানে এটা হচ্ছে পার্কিং। আর হেডলাইটটা দেখেন, এই তো হেডলাইট, হেডলাইটের আবার আপার ডিপার আছে দেখেন, দেখা কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটার কিন্তু ডিসপ্লেটা এলইডি কালারফুল ডিসপ্লে আপনারা দেখতেই পাচ্ছেন। ডিসপ্লের মধ্যে এটা আপনার চার্জ ইন্ডিকেট করবে, কতটুকু চার্জ আছে, এটা এটা কত কিলোমিটার স্পিডে চলতেছে এটা শো করবে, কত পার্সেন্ট চার্জ আছে এটা এখানে শো করবে, আর এখানে কত কিলোমিটার চালানো হইতেছে এটা শো করবে। তো এখন পর্যন্ত এটা জিরো কিলোমিটার, তো এই কারণে কোনো কিলোমিটার দেখাচ্ছে না। আমি যদি ডান সাইডে আপনাদেরকে দেখাই, ডান সাইডে দেখেন এটা কিন্তু পার্কিং হেডলাইটের সুইচ, এটা পার্কিং হেডলাইট, এটা অফ। আর এটা হচ্ছে এমার্জেন্সি সুইচ, যদি আপনার বাইক রানিং অবস্থায় রানিং অবস্থায় যদি পিক আপ ছেড়ে যায়, এটা চেপে ধরে আপনি গন্তব্যে পৌঁছাইতে পারবেন। এরপর হচ্ছে ওয়ান টু থ্রি, দেখতেই পাচ্ছেন ওয়ান টু থ্রি, এটা কিন্তু আপনার একই দিলে স্লো দিয়ে ফার্স্ট দিনে আরো ফাস্ট স্পিড গিয়ার, দিতে ড্রাইভ মোড আর রিভার্স, মানে সামনে এবং পিছনে যাওয়ার জন্য। আর এটা তো পিক আপ। বাম সাইডে আসি, বাম সাইডে যদি আমি দেখাই, এটা কিন্তু আপার ডিপার সুইচ, তারপর এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর, ডানে বামে ইন্ডিকেটর, এটা হর্ন।
আর এই বাইকে যেহেতু স্পেস বা জায়গার কথা আমি বলছিলাম আপনাদেরকে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে জায়গা বা স্পেসটা, এইটা কিন্তু দেখেন এই সামনে একটা পকেট আছে, এটার মধ্যে কিন্তু অনায়াসে আপনারা পানির একটা বোতল রাখতে পারবেন, আপনার মোবাইল ফোন রাখতে পারবেন, যে কোনো গ্যাজেট রাখতে পারবেন। কারণ আপনারা যখন বাইক চালান ওই সময় হয়তো মোবাইল বের করার সময় পকেট থেকে ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনি ড্রাইভ করার সময় মোবাইল ফোনটা এখানে রেখে ড্রাইভ করবেন, ঝামেলা মুক্ত, যখন তখন ফোন আসলে রিসিভ করতে পারবেন। এরপর দেখেন এখানে একটা হুক আছে, এটা হ্যাঙ্গার। এখানে আপনারা বাজার ক্যারি করার জন্য, বাজার ব্যাগ ক্যারি করার জন্য এটা দেওয়া মূলত। আপনারা বাজার করার পর এইটাতে হ্যাঙ্গায় নিতে পারবেন। আর সামনে দেখেন কত বড় স্পেস বা কত জায়গা, আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু অনেক বড় জায়গা। তো বিষয়টা হচ্ছে এটা কিন্তু অনেক বড় জায়গা, আপনারা অনায়াসে অনায়াসে কিন্তু এটা সুন্দরভাবে এখানে পঞ্চাশ কেজি একশো কেজি চালের বস্তা আপনারা নিয়ে চলাফেরা করতে পারবেন। এরপর যদি আমি সিটটা দেখাই, সিটটা কিন্তু অনেক ছোট নয়, এটা অনেক বড়, দুজন কিন্তু অনায়াসে এই সিটে কিন্তু বসতে পারবেন। তো আমি যদি একটু সিটটা খুলে আপনাদেরকে দেখাই, সিটটা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন সিটের নিচে জায়গা কেমন। এই দেখেন সিটের নিচে কিন্তু এখানে কিন্তু আপনি বিশ কেজি চাল নিতে পারবেন। শুধু চাল না, চাল ডাল এখানে যে কোনো কিছু নিতে পারবেন এবং আপনাদের ইম্পর্টেন্ট ফাইল বা ডকুমেন্ট, ল্যাপটপ, টাকা পয়সা, ইভেন আপনি আপনার ব্যাগও নিতে পারবেন, নিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে গাড়ি চালায় যাইতে পারবেন গন্তব্যে। এখানে এটা হচ্ছে প্রোটেক্টর বলা যায়। এটা হচ্ছে আপনার লুকিং গ্লাসের বক্স, এটা চার্জারের বক্স, আর এখানে রিমোট আছে, চাবি আছে, একটা ম্যানুয়াল বই আছে, দেখতে পাচ্ছেন। এরপর দেখি এখানে একটা সার্কিট ব্রেকার আছে। এটা দেওয়ার উদ্দেশ্য মূলত আপনারা যদি লং টাইমের জন্য কোথাও ঘুরতে যান, তো সেক্ষেত্রে আপনার ব্যাটারি তো ডাউন হয়ে যেতে পারে, তো আপনার ব্যাটারি ফুল চার্জ করে এটা অফ করে রাখবেন, আপনার ব্যাটারিতে কোনো আর হ্যাম্পার পড়বে না। আর এখানে দেখেন পিছনে কেরিয়ার আছে, ইভেন হেলনা আছে, অনেক সুন্দরভাবে কেরিয়ার ধরতে পারবে এবং পিছনে হেলান দিয়ে বসে থাকতে পারবে, একদম অনেক সুন্দর। আর পিছনে যে থাকে বা বসে তার পা কোথায় রাখবে অনেকেই বলে, তো মূলত যে সামনে বসবে তার পা কিন্তু সামনেই থাকবে, আর যে পিছনে বসবে এই যে এইখানে, আর এক কথায় এই এই জায়গাটায় আর ওই পাশে একটা এরকম জায়গা স্পেস আছে পা রাখার জন্য, এই জায়গায় পা রাখতে পারবে। এরপর পিছনে যে এয়ারব্যাগ সাসপেনশন, এটা কিন্তু অনেক শক্তিশালী এবং মজবুত। দুই পাশে এয়ারব্যাগ সাসপেনশন আছে, দেখাচ্ছি আমি, দেখেন দুই পাশে কিন্তু এয়ারব্যাগ সাসপেনশন, এটা অত্যন্ত শক্তিশালী এবং স্মুথলি জ্যাম করার জন্য এই শক অবজারভার। আর আমাদের যে মোটর ওয়াটারপ্রুফ, এই দেখেন ওয়াটারপ্রুফ মোটরটা আমি ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা ঢাকনা আছে, তো ঢাকনার কারণে আপনার মোটরটা বোঝা যাবে না, এই কারণে এটা ব্যাটারি কিনা এটা কিন্তু বুঝতে কেউ সহজে পারবে না। এরপর আমি আর একটা আর একটা এটার মধ্যে নতুন একটা ফিচার্স অ্যাড হয়েছে এবার, তো এটা আগে ছিল না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে হ্যান্ড ব্রেকিং সিস্টেম, এটা হচ্ছে হ্যান্ড ব্রেকিং সিস্টেম। দেখেন এটা কিন্তু অনেক হেল্পফুল, আপনি যে কোনো সময় যে কোনো স্থানে এটা ব্রেক করে রাখতে পারবেন গাড়িটা। কারণ আপনি যদি ঢাকা শহরে চলাফেরার পথে আপনি ফ্লাইওভারের ঢালুতে আপনি গাড়িটা ব্রেক করে রাখবেন, তো এইটার জন্য হ্যান্ড ব্রেকিং। আপনি পাহাড় অঞ্চলে, আপনি পাহাড়ি এলাকার মানুষ, আপনি পাহাড়ে উঠবেন, মানে এক কথায় ঢালু জায়গায় আপনি গাড়িটা রাখতে পারবেন সুন্দরভাবে। যদি আমি তো আপনাদেরকে দেখাই এটা কিভাবে কি করে, তো এইটা এমন একটা ব্রেক যেটা কিন্তু অনেক সুন্দর এবং হেল্পফুল একটা জিনিস। যে আমি দেখাই, এটা লক করার জন্য প্রথমত আপনাকে ব্রেকটা চেপে ধরতে হবে। ব্রেক চাপার পর এই যে উপরের যে অংশটা, এটা চাপ দিলেই কিন্তু লক হয়ে যাবে। আমি যে ব্রেকটা চেপে ধরলাম, চেপে ধরার পর এটা যখন প্রেস করবো একদম লক হয়ে গেছে, গাড়ি কিন্তু আর সামনে যাবে না, কারণ এটা একদম লক হয়ে গেছে ব্রেকটা। এরপর এটা খোলার নিয়মটা হচ্ছে আমি ব্রেকটা আবার চেপে ধরতে হবে। চেপে ধরার পর এই যে এই ক্লিপটা এরকম সরাই নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু ব্রেকটা লকটা খুলে যাবে, লক লকটা কিন্তু খুলে যাবে। তো সিস্টেমটা হচ্ছে এটাই। তো আর এই বাইকের অ্যাভেলেবেল তিনটি কালার আছে, আপনারা এখানে আপাতত দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা রেড কালার আর একটা রেড বলতে কি এটা maroon colour, genuine maroon colour, আর একটা হচ্ছে লাইট ব্লু কালার। তো আপনারা যে কেউ এই দুটি বাইক নিতে পারবেন, বা আরও যে আমাদের বাইক আছে এটাও নিতে পারবেন। আর আমাদের বাইক নেওয়ার সিস্টেমটাই হচ্ছে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন, অথবা আমাদের শোরুম থেকেও নিতে পারেন, বাকি অনলাইনে অর্ডার করলে আমরা অনলাইনেও গাড়িটা পাঠাই দেই কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে। তো যে যেভাবেই নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকের দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই ভিডিও রেফারেন্স কেউ দেখাইতে পারলে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আবার সঙ্গে থাকছে এই tool box, bike cover, helmet, একটা রিমোট সেট, ইভেন আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি টি শার্ট। আর যারা কুরিয়ারে নেবে সারা বাংলাদেশ কুরিয়ার ডেলিভারি চার্জ একদম ফ্রি, অনলি এই ভিডিওর রেফারেন্সে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলে ভিডিও কলে দেখে বা সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমাদের নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ, ইমো সবটাই আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।